DISHA NEWS এর তরফ থেকে সমস্ত দর্শক শ্রোতা বন্ধুকে জানাই গণেশ চতুর্থীর আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। গত কয়েক বছরে বাংলায় দ্রুত জনপ্রিয় হয়ে উঠেছে গণেশ পুজো। মুম্বাইয়ের পুজোকে টক্কর দিতে তৈরি কলকাতা এবং কলকাতা সংলগ্ন অঞ্চলে গণেশ পুজো। আজ আমাদের প্রতিনিধি চলে গিয়েছিল নিউ টাউনে এক পুজোর মণ্ডপে। এই নিউ টাউনে পুজো প্যান্ডেল ছিল যেরকম চমকপ্রদ, আলোকসজ্জাও ছিল দেখার মতন।
সকলকে অনেক অনেক ধন্যবাদ।
সবাই বলো একবার জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি।
জয় বাংলা, জয় বাংলা, জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। তার সাথে আমি অনুরোধ করবো শ্রী নিবেদিতা প্রসাদ মহাশয়কে স্টেজে আসার জন্য। একটু করজোরে হাততালি দেওয়ার জন্য অনুরোধ করবো সকলকে, যে করজোরে হাততালি দেওয়ার জন্য। দিনে এই মুহূর্তের জন্য
অতিথি আছে তাদের আমি, ঠিক আছে, তারপরে আমি হয়তো
খুব পরিচিত একজন ছাত্র নেতা, পরিচিত মুখ মিডিয়াতে। অনুরোধ করছি একটু এগিয়ে আসার জন্য। আগে আপনারা যারা মা বোনেরা আছেন আপনারা আগে একটু প্লিজ এগিয়ে চলে আসুন। দিদিকে অনুরোধ করবো হাতে শাড়িটি তুলে দেওয়ার জন্য। আমাদের নিবেদিতা দি হাতে শাড়ি তুলে দিচ্ছেন।
আমি অভিলাষকে অনুরোধ করব, আমাদের প্রিয় মাসিমা এখানে দিদিরা আছেন, তাদের হাতে অমরনাথ বাবু দ্বারা ব্যবস্থিত।
দেখুন, গণেশ চতুর্দশী আমি তো এটা আমার ফিফথ ইয়ার, এবং আমি দিনের প্রতিদিন বড় করে করি, মানুষের পাশে দাঁড়াই। আমার দেখছেন যে সামনে গরিব মানুষ রয়েছে, যাদের একটা নতুন বস্ত্র পাওয়া মানে তাদের কাছে একটা অনেক আনন্দের ব্যাপার। তো যতটা মানুষের কাছে আমি দাঁড়াতে পারি, কারণ আমাদের এগুলো শেখানো হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী, মানুষের পাশে দাঁড়াও, মানুষের সহযোগিতা করো। তাই আজকে গণেশ চতুর্থী দিনে দিনে আমি একটা ছোট্ট মানুষের কাছে উপহার তুলে দিলাম।
কতজনকে উপহার তুলে দিলেন?
আজকে আমরা তিনশো জনকে উপহার তুলে দিয়েছি এবং আগামীকালও রয়েছে বস্ত্র বিতরণ, সেখানেও থাকবেন এবং আগামীকাল ক্যাবিনেট মিনিস্টারও থাকবেন। আজকে হয়তো অনেক শিডিউল বিজি রয়েছে, তো সুতরাং কালকে আরও বড় করে হবে। এবং দেখছেন খিচুড়ি ভোগ লাগিয়েছে, এটা কন্টিনিউ তিন দিন চলবে, শুক্রবার অবধি।
এটা কি আপনাদের
হ্যাঁ, আমি বলেছি ফিফথ ইয়ার।
দেখা যাচ্ছে মাননীয় তরফ থেকে বিভিন্ন প্রকল্পের যেমন আওতায় রয়েছে, তেমন আমার পাড়া আমার সমাধান যে কর্মসূচি, আমার পাড়া আমার সমাধান কর্মসূচির আয়োজন করেছে।
দেখুন, আমার পাড়া আমার সমাধান মানুষের তো উপকার পাচ্ছে, জনগণ, সাধারণ মানুষ, জনগণ যেই সব প্রবলেম আছে তারা কিন্তু পৌঁছে যাচ্ছে। একটা মানুষের পথ দেখানো ছিল, মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু সেই পথটা দেখিয়ে দিয়েছেন সাধারণ মানুষের জন্য, এবং সেখানে কিন্তু জনজোর ভিড় হয়ে যাচ্ছে, মানুষ উপকার পাচ্ছে। তো আমার পাড়া আমার সমাধান, আমরা যেমন এর আগে বলেছিলাম দুয়ারের সরকার, আজকে কিন্তু আরেকটা মাননীয় মুখ্যমন্ত্রী বলে দিলেন আমার পাড়া আমার সমাধান। তো আমার পাড়া আমার সমাধান কারা পাচ্ছে? পাড়ার মানুষরাই পাচ্ছে।
আমার সকল আপনাদের যারা দর্শক আছেন, ভাই বন্ধুদের সকলকে আমি গণেশ চতুর্থী অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যে যেরকম বলেন যে ধর্ম যার যার তার, উৎসব কিন্তু সবার। কাজেই এই উৎসব আমাদের সকলের উৎসব। এবং আপনি দেখলেন যেরকম আজকের যিনি মূল কাণ্ডারি অমরনাথ প্রসাদ, যার নেতৃত্বে এবং যার তত্ত্বাবধানে আজকে অনুষ্ঠানটি হচ্ছে, তিনি এই অঞ্চলের সকল মানুষের কাছে কে হিন্দু কে মুসলমান না ভেবে সকলের ঘরে আজ বস্ত্র পৌঁছে দিয়েছেন। তো এটাই হচ্ছে আমাদের উৎসবের রীতি, এটাই হচ্ছে বাংলার নীতি।
আমাদের চ্যানেল যদি ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করতে, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন।